গভীর সমুদ্রে মাছ ধরতে গেলে সঙ্গে নিয়ে যেতে হবে সচিত্র আসল পরিচয়পত্র। গভীর সমুদ্রে মাছ ধরতে গেলে সঙ্গে নিয়ে যেতে হবে সচিত্র পরিচয়পত্র। মরশুম শুরু হওয়ার আগে প্রশাসনের পক্ষ থেকে সব মৎস্যজীবীদের সেই নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু বহু মৎস্যজীবী সেই নির্দেশ মেনে চলছেন না, যে কারণে সমস্যায় পড়েছেন উপকূল রক্ষী বাহিনী। বিশেষত আন্তর্জাতিক জল সীমানার কাছাকাছি ট্রলারগুলিতে থাকা মৎস্যজীবীদের পরিচিতি জানার সময় তাদের সমস্যায় পড়তে হচ্ছে। এক্ষেত্রে দেখা গিয়েছে বহু ভারতীয় ট্রলারের 4 থেকে 5 জন মৎস্যজীবীরা কাছে কোনো পরিচয়পত্র থাকে না, তখনই উপকূল রক্ষী বাহিনীরা সমস্যায় পড়ে যান। তারা এই বিষয়টি মৎস্য দপ্তরকে জানিয়েছিল। এরপরেই মৎস্য দপ্তর উপকূল রক্ষী বাহিনীর উপস্থিতি মৎস্যজীবী সংগঠনের সদস্যদের নিয়ে একটি বিশেষ বৈঠক করে। সহ মৎস্য অধিকর্তা Diamond Harbour সামুদ্রিক সুরজিৎ বাগ বলেন, বেশ কয়েকটি বিষয় নিয়ে মৎস্যজীবী সংগঠনগুলিকে এদিন সতর্ক করা হয়েছে। এছাড়াও এই বিষয়গুলি নিয়ে প্রতিটি মৎস্য বন্দরে মৎস্যজীবীদের সতর্ক করতে মাইকিং করা হবে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
হ্যাঁ, অনেক দিন ধরেই একটা অভিযোগ আছে মৎস্যজীবীদের উপরে, যারা যারা সমুদ্রে যাচ্ছে তাদের কাছে সচিত্র পরিচয়পত্রটা থাকছে না। সেটা ওনারা এই ব্যাপারটার উপরে গুরুত্ব দিয়েছেন এবং আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি। কারণ কি, আমরা যখন প্রত্যেকটা লোক সমুদ্রে যায় তাদের ইয়ে করতে হয়, ওই ইন্স্যুরেন্স করতে হয়। তো আমাদের কাছে যখন ইউনিয়ন থেকে ইন্স্যুরেন্স করে দেওয়া হয়, ইন্স্যুরেন্সের জন্য প্রত্যেকের কাছেই পরিচিতপত্র দরকার হয়, আধার কার্ড প্রয়োজন হয় ইন্স্যুরেন্স করার জন্য। একটা বোটে যদি 17 জন ক্রু থাকে তো 17 জনের ইন্স্যুরেন্স করেই তবে আমরা পাঠাতে পারি, নচেত কেউ যাওয়ার অধিকার থাকে না। এর মধ্যেও যদি কেউ অল্টারেশন করে বা কিছু করে, সেটার মধ্যে মাঝে মাঝে ওরা চেক করতে গিয়ে পেয়েছেন, তো সেটা আমাদেরকেও খেয়াল রাখতে হবে এবং আমাদের বিশেষ করে মাঝিকে খেয়াল রাখতে হবে এবং সেই মতো আমাদেরকে সতর্ক করা হবে মাঝিদেরকেও, যাতে পরিচয়পত্রহীন কোনো মানুষ যেন না বোটে থাকে। এবং প্রত্যেকের পরিচয়পত্র হয়তো নিজের কাছে রাখতে পারে না ওই সময়, প্রত্যেকে আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালভাবে পরিচয়পত্র। তো ওনারা সাজেস্ট করেছেন যে যেমন ট্রলারের রেজিস্ট্রেশন এবং লাইসেন্স যেভাবে রাখা হয় মাঝির কাছে থাকে, সেরকম যারা যারা ক্রুজ আছে প্রত্যেকের পরিচয়পত্র সংগ্রহ করে ওনার মাঝির কাছেই থাকতে হবে, অরিজিনাল।
Bureau report, Bengal Press TV.
আপনি কি সপরিবারে Diamond Harbour এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান? সাশ্রয়ী খরচে ঘরোয়া পরিবেশে থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য ঠিকানা? তাহলে আজই চলে আসুন হোটেল স্বপ্ননীড়ে। আমাদের হোটেলে রয়েছে লাক্সারি রুম, ফ্রি ওয়াইফাই এবং ফ্রি পার্কিং এর সুবিধা। পরিবার বা বন্ধুদের সাথে কাটানোর জন্য এটি একদম উপযুক্ত জায়গা হোটেল স্বপ্ননীড়। চিংড়িখালি ফোর্ট বা নদীর ধারে বসে সূর্যাস্ত দেখার একটা আলাদা অনুভূতি পেতে আমাদের হোটেলই হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, Diamond Harbour, দক্ষিণ 24 পরগনা। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 03174256196, 7584070706 এবং 9775220196।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডের চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।